আমরা নর্মালি প্রবাসীরা যারা আছি বেশিরভাগই সঞ্চয় করি না বা নিজেদের জন্য কোনো কিছুই জমা করি না। আমি একজন প্রবাসী, আর এই প্রবাসে থাকার কারণেই আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে কথা বলবো যে সঞ্চয় করার কতটা দরকার প্রত্যেকটা প্রবাসীর জন্য। অনেক ধরনের নিউজ দেখি যে প্রবাসীরা যখন বাংলাদেশ থেকে দেশে যায় তাদের কোনো মূল্যায়ন করা হয় না, তাদেরকে ভ্যালু দেওয়া হয় না, তাদের টাকা পয়সা যতদিন থাকে ততদিনই ভ্যালু দেওয়া হয়। আর দেখেন, প্রবাসীরা কিন্তু সব কিছু ত্যাগ করেই প্রবাসে থাকে। বাংলাদেশে যদি কেউ জব করে তারাও অনেক ত্যাগ করে, কিন্তু প্রবাসীদের মতো না। কেন? বাংলাদেশ থেকে যে কোনো সময় তার কান্ট্রি মানে তার নিজের গ্রামে যাওয়া যায় বা তার পরিবারের সাথে দেখা করা যায়, ছুটি নেওয়া যায়, না নিলেও জব চেঞ্জ করা যায়। প্রবাসে কিন্তু সেই সুযোগটা নাই, একটা মিনিমাম সময়ের জন্য কন্ট্যাক্ট করে আসতে হয়। তাই প্রত্যেকটা প্রবাসীরই উচিত যে তার নিজের জন্য, তার ভবিষ্যতের জন্য সেভিংস করা। আর প্রবাসীরা বেশিরভাগই আমরা লেগে থাকতে পারি না। কীরকম? যেমন ধরেন আমি এখন ভিডিও তৈরি করতেছি, যে কাজটার আমরা তাড়াতাড়ি রিটার্ন পাই, মানে ফল দেখতে পাই, রেজাল্ট দেখতে পাই, একটা কাজ করার পর ইমিডিয়েটলি যেটা আমাদেরকে রেজাল্ট দেয় সেই কাজটাই কিন্তু আমরা করতে পছন্দ করি। আমরা কেন বললাম যে লেগে থাকতে পারি না, আমাদের এই জবের পাশাপাশি বা এই কাজের পাশাপাশি আমরা কিন্তু ইচ্ছা করলেই অন্য একটা স্কিল ডেভেলপমেন্ট করতে পারি আমাদের ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে। কারণ আমাদের এইখানে কিন্তু বাংলাদেশের মতো বিভিন্ন প্রোগ্রাম, প্রবলেম, জ্যাম এ এগুলো নাই। সো আমরা কিন্তু ইচ্ছা করলেই এটা করতে পারি। আর তার জন্য আমাদের কি দরকার জানেন? লেগে থাকা দরকার। আর কেন বললাম যে রেজাল্ট আমাদের তাৎক্ষণিক যেটা দেয় সেটাতে আমরা বিশ্বাস করি। ধরেন আমাদের বিভিন্ন বিনোদনমূলক নাটক, মুভি বা যেগুলো আমরা দেখলে আমরা রিল্যাক্স ফিল করি, সেই সব জিনিসই আমরা অলওয়েজ কী করি, দেখি বা আমাদের সময়টাকে সেগুলো করেই কিন্তু আমরা আমাদের সময় কাটাই। কিন্তু আমরা যদি চাই যে এগুলো না করে আমরা কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করি বা লার্নিং করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু খুব কষ্ট হয় বা লার্নিং করতে গেলে আমাদেরকে অনেক বার্ডেন মনে হয়, মানে অনেক বোঝা মনে হয় যে উফ এটা কষ্ট, থাক আজ করবো না, কাল থেকে শুরু করব। অনেকে আছে যে কম্পিউটারের স্কিল নাই, তারা ইচ্ছা করলে কিন্তু এক্সেল বা অন্যান্য যে মাইক্রোসফট অফিসের আরও কিছু power point presentation skill, video editing, মানে ফ্রিল্যান্সিং, অনেক কিছু করেই কিন্তু এখন ইনকাম করা যায়। তারা কিন্তু ইচ্ছা করলেই এই জবের পাশাপাশিও ছোট একটা আধা ঘন্টা এক ঘন্টা একদম অনেস্টলি মানে সততার সাথে যদি ওই টাইমটুকু দিয়ে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করে এক ঘন্টা প্রত্যেক দিন যদি কোনো একটা মার্কেট ফিল্ডে কাজে লাগায়, সে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবে। তাই প্রত্যেকটা প্রবাসীরই উচিত যে সঞ্চয় করা এবং কি যে ইনকামটা এখন সে করছে সেই ইনকামের পাশাপাশি অন্য একটা ইনকামের জন্য চেষ্টা করা। তবেই প্রবাসীর ভবিষ্যৎ সুন্দর হবে। প্রবাস জীবন তার শেষ হলেও সে যে স্কিলটা গ্যাদার করেছে সেই স্কিলটার জন্য সে অন্য একটা জব অবভিয়াসলি পাবে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে আরও প্রবাসী যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে তাদের সাথে শেয়ার করে দেবেন ফেসবুকে বা আপনাদের প্রোফাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।